Easy keyword for Adobe Stock, যারা adobe stock নিয়ে কাজ করেন তাদের জন্য চমৎকার একটি এক্সটেনশন টুল। তো এটা কিভাবে কাজ করে, এটি কিভাবে সেট আপ করতে হয় আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো দেখেন, আপনারা যখন ফাইল আপলোড করেন অ্যাডোবি স্টকে তখন কিন্তু আমাদের ট্যাগ এবং টাইটেলের প্রয়োজন হয়। তো আমরা যখন ফাইলগুলো আপলোড করি, এই ট্যাগ টাইটেলগুলো আমরা কিন্তু চ্যাট জিপিটি বা জেমিনি থেকে জেনারেট করে তারপর সেখান থেকে কপি করে কিন্তু আমরা আমাদের ট্যাগ এবং টাইটেলের জায়গায় কিন্তু দিয়ে দেই, তাই না? তো এই যে একটা হ্যাসেল বা একটা সময় সাপেক্ষ ব্যাপার, তো এটা থেকে বাঁচানোর জন্য এই এক্সটেনশন টুলটা আমাদের অনেক উপকারে দিবে। তো এটা কিভাবে সেট আপ করবেন প্রথমে দেখাচ্ছি, তারপর কিভাবে কাজ করে স্টেপ বাই স্টেপ আমি আসতেছি। তো এটা সেট আপ করার জন্য আমাদেরকে যেতে হবে এখান থেকে, এই দেখেন 3 ডট আইকন, তারপর এক্সটেনশন, ভিজিট ক্রোম ওয়েব স্টোরে যেতে হবে। এখানে আপনাকে লিখতে হবে, ঠিক আছে, যে easy keywords for Adobe Stock, add to Chrome, add extension. এখানে দেখেন 10,000 প্লাস ইউজার্স এটা ইউজ করতেছে। কিন্তু এখান থেকে আমি এটাকে পিন করে দিই, হ্যাঁ, পিন করে দিলে এটা আমরা সম্মুখে দেখতে পাবো, আমাদের ব্যবহার করতেও সুবিধা হবে। এখন আমরা চলে যাব হচ্ছে অ্যাডোবি স্টকে। আমি অ্যাডোবি স্টকে আসলাম। এখন আমি ফাইল আপলোড করি প্রথমে। এখান থেকে আমার ফাইল দেখতে পাচ্তেছেন আপনারা, এখানে 12টা ইপিএস ফাইল আছে। আমি সবগুলোকেই কপি করলাম। কপি করার পর এখানে আচ্ছা এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করেই দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম ফাইলগুলো, এগুলো আমার রেডি করাই আছে, ঠিক আছে। এই ফাইলগুলো রেডি করা আছে এবং প্রত্যেকটার নামেও আমি চেঞ্জ করে নিয়েছি আগেই, ঠিক আছে, যাতে ভিডিওটা লং না হয়। আচ্ছা, এগুলো আমি আপলোড করলাম। তো আমার সব ফাইল আপলোড হয়ে গেল। এখন কিন্তু আমাদেরকে প্রত্যেকটা ফাইলের জন্য এই যে দেখেন আমাদের এখানে টাইটেল দিতে হবে, তারপর এখানে ট্যাগ দিতে হবে। এখন আপনার কাছে যদি এই এক্সটেনশনটা থাকে তাহলে কিন্তু অটোমেটিক আপনারা এগুলো জেনারেট করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু রিলোড দেই।
আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু চলে আসছে, হ্যাঁ এখানে চলে আসছে। তো আমরা এটা দুইভাবে কাজ করতে পারবো। আমরা যদি একটা একটা করে ফাইল সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমরা যদি ট্যাগ টাইটেল নিতে চাই তাহলে আমাদেরকে প্রথমে আগে ফাইলটার সব কিছু সিলেক্ট করতে হবে। এখানে পিপল না, এটা হবে আমার গ্রাফিক রিসোর্স। এখান থেকে আমি created using generative AI tool, তারপর এখান থেকে নো করে দিব। এখন আমি যদি এই যে টাইটেলটা চ্যাট জিপিটি বা জেমিনি থেকে লিখে নিতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করলেই দেখবেন যে আপনার চ্যাট জিপিটিতে চলে যাবে। অবশ্যই আপনার চ্যাট জিপিটিটা লগ ইন করে রাখতে হবে, ঠিক আছে। আমার চ্যাট জিপিটি লগ ইন করাই আছে, এই দেখেন, এই যে নিয়ে নিচ্ছি, দেখেন আপনার টাইটেলটা চলে আসলো কিন্তু একদম। এটা কিন্তু আপনার হুবহু আপনার এই যে ফাইলের সাথে মিল রেখেই কিন্তু দিবে। তারপর আপনার কি দরকার, কিওয়ার্ড দরকার বা ট্যাগ দরকার। এখন আপনি এখান থেকে চ্যাট জিপিটিতে ক্লিক করবেন, দেখবেন যে আপনার 49টা কিওয়ার্ড অটোমেটিকভাবে দিয়ে দিবে। অনেক চমৎকার একটি এক্সটেনশন কিন্তু, হ্যাঁ আমাকে অনেক ভালো লেগেছে এটা, এই এক্সটেনশনটা। এই যে চলে আসছে দেখেন, এবং প্রত্যেকটাই কিন্তু আপনি যদি একটু দেখেন তাহলে এই ফাইলের সাথে মিল রেখেই কিন্তু দিছে, হ্যাঁ। আর আমরা যখন অন্যান্য অটোমেশন টুলগুলো ইউজ করি সেগুলোতে কিন্তু চ্যাট জিপিটি ফ্রিতে ইউজ করতে পারি না, ঠিক আছে। এপিআই কিটা ফ্রিতে দেয় না, জেমিনিটাই শুধু ফ্রিতে দেয়। এখানে কিন্তু আপনি চ্যাট জিপিটি ইউজ করতে পারতেছেন, এটা একটা সুবিধা। তো এটা হচ্ছে একটা পদ্ধতি গেল, একটা ফাইল রেডি হলো আমার, এখান থেকে এখন আমি কিন্তু সাবমিট করতে পারি। তো আরও একটা সুবিধা আছে এখানে, ঠিক আছে। এই টুলটার আরেকটা সুবিধা হচ্ছে কি, আপনি যদি এই যে এআই অটো মডেল এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পর আপনার যদি একটা ইমেল দিয়ে লগ ইন করেন, আমি একটা ইমেল দিয়ে লগ ইন করতেছি, আমি একটা ইমেল দিয়ে লগ ইন করলাম, এখানে কন্টিনিউতে ক্লিক করি। ক্লিক করার পরে এখন আপনারা দেখতে পারবেন এখানে এখান থেকে আমি এখান থেকে দেই হচ্ছে আমাকে 10টা ক্রেডিট কিন্তু এখানে ফ্রিতে দিবে, ঠিক আছে। এখন এখান থেকে আমি এটা কেটে দেই, ঠিক আছে। কেটে দেওয়ার পরে এই দেখেন এখানে 10টা ক্রেডিট দিয়ে দিছে ফ্রিতে। এখন আমি যদি এখানে ক্লিক করি, এই যে এখানে ক্লিক করি, তাহলে প্রত্যেকটা ফাইল অটোমেটিকভাবে রেডি হয়ে যাবে, ঠিক আছে। এর জন্য আমাদের কি কি সিলেক্ট করতে হবে বা হবে না, হ্যাঁ, এটা এআই জেনারেটিভ দেখাচ্ছে কি না বা ম্যানুয়াল দিলে হবে কি না, ঠিক আছে, সব কিছু অটোমেটিকভাবে এখানে কিন্তু সেট আপ করে দিয়ে দিবে। এই যে দেখেন, এই যে দিয়ে দিচ্ছে। অনেক অনেক উপকারী এটা আমাদের জন্য, ঠিক আছে। আর আপনি যদি আপনার ফাইলের মধ্যে সঠিক ট্যাগ এবং টাইটেল বসাতে না পারেন তাহলে কিন্তু আপনার ফাইলগুলো সেল হবে না, ঠিক আছে, সার্চ র্যাঙ্কিংয়ের সামনে আসবে না। দেখেন এগুলো অটোমেটিকভাবেই রেডি হয়ে যাচ্ছে। এই যে ও কিন্তু ডিটেক্ট করে নিচ্ছে যে এটা এআই জেনারেটিভ হয় কি না। আচ্ছা, এগুলো রেডি হচ্ছে আস্তে আস্তে। আমার সব ফাইল রেডি। আমি এই যে প্রত্যেকটা ফাইল একটু যদি ওপেন করে দেখাই তাহলে প্রত্যেকটারই টাইটেল এবং ট্যাগ কিন্তু অটোমেটিকভাবে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এবং উপরে আমাকে কোন ক্যাটাগরিতে সিলেক্ট করতে হবে, এটা এআই জেনারেটিভ হিসেবে টিক দিতে হবে কি না, ঠিক আছে, সব কিছু কিন্তু রেডি করে দিছে। দেখেন সব কিছু রেডি, এই যে দেখেন সব কিছু একদম রেডি করে দিছে। এখন আমি কি করব, এখান থেকে সাবমিট করে দিব, বাস আমার কাজ শেষ।
এখন আমার প্রত্যেকটা ফাইল আমি একটু চেক করে দেখি যে এগুলো ঠিক আছে কি না। আপনারা যখন ফাইল আপলোড করবেন তখন কিন্তু অবশ্যই প্রত্যেকটা ফাইল একবার করে চেক করে দেখবেন। এখন চেক করা হয়ে গেলে আমি সাবমিটে ক্লিক করলাম, এখান থেকে টিক দিব, এখান থেকে টিক দিয়ে সাবমিট। এখন ক্যাটগুলোকে ভেরিফাই করতে হবে, এগুলোতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমি ভেরিফাইতে ক্লিক করব। তারপরে নিচ থেকে সাবমিট বাটনে ক্লিক করলেই এগুলো কিন্তু এখন ইন রিভিউতে চলে যাবে, ঠিক আছে। যদি আপনার ফাইলগুলো ঠিক থাকে তাহলে ওরা অ্যাপ্রুভ করবে, আর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু রিজেক্ট করে দিবে। তো এইভাবেই আপনারা এগুলো নিয়ে কাজ করবেন, ঠিক আছে। এই এক্সটেনশনটা অনেক উপকারী আমাদের সবার জন্য, বিশেষ করে যারা adobe Stock নিয়ে কাজ করেন। এটা কিন্তু অন্যান্য যে মার্কেট প্লেসগুলো আছে সেখানে কিন্তু কাজ করবেন, ওকে। তো সবাই আপনারা এটা ফ্রিতে ইউজ করতে পারবেন, সমস্যা নেই। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া আমার যে ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমি অনেক ধরনের ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে। এখানে আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বিভিন্ন প্রকার ভিডিওর মধ্যে যেমন মাইক্রোস্টক ফাইল এসইও, এখানে এই প্রথম যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা। আর আমি এআই নিয়ে কাজ করি, এখানে অনেকগুলো এআই এর ভিডিও আছে, এগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে। আর আমার ইউটিউব চ্যানেলের সাথে একটা ফেসবুকের পেজের লিঙ্ক আপ করা আছে, ঠিক আছে, কানেক্ট করা আছে। আপনারা আমার ফেসবুকটাকে অবশ্যই ফলো করবেন, ঠিক আছে? ফেসবুক পেজটাকে ফলো করবেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? আমি আপনার সমস্যার সমাধান দেওয়ার ট্রাই করব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।